আপনি সফল হলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর আপনি ব্যর্থ হলে আপনার স্যুট পরাটাও উপহাস। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে তোমাদের ভাইয়া ওই যে ঢাকায় গেছে, তা টাকা দিয়ে গিয়েছিল মেয়েরা মাংস খাবে, তো সেই মাংসটা এনেছি দেখো। তো এই হাড় দিয়েছে এতে, তো এই হাড়গুলো কিন্তু আমি বেছে বেছে রেখে দিচ্ছি। আগে একদিন এনেছিল, সেখান থেকেও কয়টা হাড় রেখেছি, আর এখান থেকেও এই হাড় রেখেছি। আর কিছু হাড় মানে ছোট ছোট যে হাড়গুলো ওইগুলোও রেখেছি মাংসের সাথে, আর বড় বড় যে হাড়গুলো ওইগুলো আমি রেখে দিয়েছি, যে নিহারি হিসাবে রান্না করব, পরাটা আর নিহারি তৈরি করব। তা সেটা তো যখন তৈরি করব সেটা তোমাদেরকে দেখাবো। আর এই তো আমি হাড়গুলো কিন্তু রেখে দিচ্ছি, আর মাংসগুলো আমি রান্না করব। তোমাদের ভাইয়া বাসায় নেই, আসবে কখন সেটাও বলিনি, কথা হয়নি তার সঙ্গে। এই যে এখানে আমি মাংসগুলো সুন্দর করে ধুয়ে তারপরে কিন্তু এখানে মশলাগুলো দিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, লবঙ্গ, গোটা লবঙ্গ দিয়েছি, আর ডালচিনিও গোটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি মাখিয়ে রেখে দেবো। এখানে তেল আর গরম মশলাটা আমি পরে দিব, যখন রান্নাটা তুলে দিব। তো এই যে আমি কিন্তু মাখিয়ে রেখে দিয়েছিলাম। পরে এসে দেখো আমি যে এলাচ আর গোলমরিচটা দুটো একসঙ্গে বেটে তারপরে কিন্তু আমি গরুর মাংসের সঙ্গে দিয়ে দিচ্ছি। এই যে রান্নাটা, এই রান্নাটা কিন্তু অসাধারণ হয়। অনেকে তো হাত মাখা করে রান্না করেছো, কিন্তু আমি যেভাবে করতেছি এইভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো। মাংসটা কিন্তু খেতে অসাধারণ হয়। তেল দিলে, যদি মাখানোর সময় তেল দিয়ে মাখানো হয়, সেই ক্ষেত্রে কিন্তু মাংসের ভিতরে কোনো মশলা সেইভাবে যায় না। আর তেলটা না দিয়ে সব মশলা এখানে লবণ সব কিছু দিয়ে মাখিয়ে কিছু সময় রেখে তারপরে যখন রান্না তুলে দিবে তখন কিন্তু তেল দিয়ে মাখিয়ে তুলে দিলে কিন্তু সেই রান্নাটা অসাধারণ হয়। আমি রান্নাটা কিন্তু ঠিক সেভাবেই করেছি।
তেলটা দেখো আমি এখন দিয়ে দিয়েছি। আমি কিন্তু বেশ কত সময় মাখিয়ে রেখে তারপরে যে এলাচ আর গোলমরিচটা থিতো করে, হামানে থিতো করে তারপরে দিয়ে দিয়েছি। দিয়ে যে আমি মাংস চুলোয় বসিয়ে দিয়েছি। দিয়ে আমি কিন্তু এখানে মাংসটা প্রেশার কুকারে কষিয়ে নিব। কষিয়ে তারপরে গরম পানি দিয়ে আমি 2টা সিটি দিয়ে নিব। যেহেতু সিটি দিলে ভালো লাগে না প্রেশার কুকারে রান্না করলে, এই জন্য আমার কাছে তো ভালো লাগে, তোমাদের ভাইয়া বলে। তা আমি কিন্তু রান্না করে নিয়েছি। আর দেখো মানে পরে ভিডিও হচ্ছিল না, আমার মোবাইলে কি সমস্যা হয়েছে জানি না। আমরা খেয়ে নিয়েছি, খাওয়ার ভিডিওটা তোমাদের দেখাইনি। আর এ দেখো সন্ধ্যাবেলা তোমাদের ভাইয়া চলে এসেছে, সেটাও তোমাদের কাছে শেয়ার করলাম। তা নিয়ে এসেছে দেখো কমলা লেবু নিয়ে এসেছে। আর ওই যে ডাক্তার বন্ধুর বাসায় গেছিল, সেখান থেকে ডাক্তার বন্ধু আবারও গিফট দিয়ে দিয়েছে। তো এই দেখো এখানে সস দিয়েছে, অনেক কিছু দিয়েছে, এখানে কফি দিয়েছে, কয়েকটা লেখার প্যাড দিয়েছে, চিয়া সিড দিয়েছে, তা অনেক কিছু এখানে গিফট কিন্তু পেয়েছি, তোমরা দেখতে থাকো। আর গ্লিসারিন দেখো, এই গ্লিসারিনটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। আমি তো ব্যবহার করতেছি, ব্যবহার করেই কিন্তু বলতেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে এই গ্লিসারিনটা। শীতের সময় অনেক কাজে আসবে। আর এই যে মশলাও দিয়ে দিয়েছে। তা আমার কাছে গিফটগুলো ভালো লেগেছে, সেটা হোক ছোট কিংবা বড়, সেটা আমার কাছে অনেক ভালো লাগে। তা তোমরা দেখতে থাকো। আর প্রতিদিন যেটা আমি তোমাদেরকে বলি, আমি বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমার মোবাইলে, তুমি সুযোগ বুঝে সেটা দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছো, লাইক দিয়ে ফলো করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে পারো। প্লিজ, তোমাদের সাপোর্ট ছাড়া আমার সামনের দিকে এগোনো কখনো সম্ভব না, আমি এটা সব সময় বলি। দেখো গিফটগুলো কিন্তু দেখিয়ে দিয়েছি। আর ইদানিং ভিডিওতে স্পা কমেন্ট এত পরিমাণে আসতেছে, আমি জানি না কেন আপু ভাইয়ারা তোমরা এই ধরনের কমেন্ট করতেছো। তা সবাই তো নিষেধ করে, তোমরা হয়তো আপুদের ভিডিওটা ফুলভাবে দেখো না, এই জন্য কিন্তু তোমরা এই কথাগুলো শুনতে পারো না, জানতে পারো না। তা শিখতে হলে ভিডিওগুলো সম্পূর্ণ সবার ভিডিও দেখবে, তাহলে কিন্তু শিখতে পারবে। হয়তো তোমরা না জেনেও এই কাজটা করো, কিন্তু প্লিজ এই কাজগুলো করবে না, করলে তোমার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। কেউ কারোর ক্ষতি করার কোনো দরকার নেই। সবাই সবার ভালো চাই, সাপোর্ট করি, সবাইকে সাপোর্ট করব। তাই দেখো আমি 2 দিনের ভিডিও নিয়ে কিন্তু একদিনের ভিডিও তৈরি করেছি, এই ভিডিওটা আর কি সাজিয়েছি। এখানে কিন্তু আমি রান্না করে নিয়েছি পরের দিনকেই। পরের দিন রান্না করে নিয়ে হুড়ো তাড়া করে খাওয়া দাওয়া করে দেখো আমি ডাক্তারখানায় চলে এসেছি। আমার কয়েকটা টেস্ট করা লাগবে, এই জন্য শরীরটা তেমন ভালো যাচ্ছে না। তো তোমাদের ভাইয়া যখন এসেছে বলল চলো তাহলে টেস্টগুলো করাই নিয়ে আসি। এই যে টেস্টগুলো আমি করাতে চলে এসেছি। তো যাওয়ার পরে আলট্রাসাউন্ড করতে হবে। দেখো কিভাবে আমাকে পানি খাওয়াচ্ছে, একের পরে এক কিন্তু পানি খেয়েই যাচ্ছি। তা তখন তোমার ভাইয়াকে বলতেছি যে আমি একটু ভিডিও করে রাখি। তো বললো ভিডিও করার কি আছে। তা দেখো আমি শেষের একটা মগ কিন্তু খেয়েছি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। কিন্তু এখানে কিন্তু আমি 5 মগ পানি খেয়েছি একসঙ্গে। খেয়ে তারপরে হাঁটাহাঁটি করে দেখো রক্ত দিয়ে বসে আছি লাইন দিয়ে, যে এখানে কখন ডাকবে আলট্রাসাউন্ড করতে। তো এখানে কিন্তু আমি আলট্রাসাউন্ড করে রিপোর্টটা সঙ্গে সঙ্গে দিইনি, পরের দিন সকালে দিবে। তা আমরা এখানে রক্ত দিয়ে আলট্রাসাউন্ড করে তারপরে কিন্তু আমরা বাসায় চলে আসতেছিলাম। তো আসার সময় একটু কিছু প্রয়োজন ছিল, এই জন্য স্বপ্নে ঢুকেছিলাম। দেখো লিফটে নামতেছি, এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তোমাদের ভাইয়া আমাকে বলতেছে যে ভিডিও করার কি আছে, বারবার কিন্তু আমাকে বলতেছিল। তো ওই যে আমরা তো ইউটিউবার, যেখানেই যাব সেখানে তো ভিডিও করাই লাগবে, না করলে আমি মানে আমরা আপু ভাইয়া আন্টিদেরকে কি দেখাবো, আমাদের কাজই তো এটা। তো সেখান থেকে দেখো এই যে চলে এসেছি, এসে আমরা স্বপ্নে ঢুকেছিলাম। তা স্বপ্নে দেখো ঢোকার আগে এখানে কিন্তু সামনে গান গাইতেছে, গানগুলো ভালোই লাগতেছিল এখানে। তা ওর ভিতরে ঢুকে আমরা কিন্তু অনেক কিছু নিয়ে এসেছি, তা সেটাও তোমাদের দেখাতে পারিনি, আমার মোবাইলে কি যেন সমস্যা হয়েছে বলতে পারবো না। ভিডিও করতে গেলেই ভিডিও অফ হয়ে যাচ্ছে বারবার। তা যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের কাছে তুলে ধরেছি। জানি না তোমাদের কেমন লাগবে ভিডিওটি, হযবরল্লা ভিডিও হয়েছে, সেভাবে আমি এডিটও করতে পারিনি। আর বেশ 2-3 দিন কিন্তু আমি ভিডিও দিতে পারিনি, অনেক ব্যস্ততার ভিতরে আমি দিনটা কাটাচ্ছি। তার ভিতরে আপুদের ভিডিও যখনই একটু সময় পাচ্ছি তখনই কিন্তু আমি দেখতেছি, আপুদেরকে সময় দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে দেখো আমরা ঢুকেছি স্বপ্ন ঢুকে আগে তো স্বপ্নে কিনে মজা পেয়েছি, আর এখন ঢুকলেই প্রত্যেকটা জিনিসের কেমন জানি দাম বেড়ে গেছে এরকম মনে হচ্ছে আমার কাছে। তো এখান থেকে বেশ অনেকগুলো জিনিস নিয়েছিলাম, লুডুস নিয়েছিলাম, হ্যান্ড ওয়াশ নিয়েছিলাম, ভিম বার, ভিম লিকুইড, হারপিক, অনেক কিছু নিয়েছি, লুডুস, পাস্তা, এগুলো নিয়ে আমরা কিন্তু বাসায় এসেছিলাম। তাই যা বলতেছিলাম যে আপুরা তোমরা স্পা কমেন্ট করবে না, করলে কিন্তু ভিডিও আসলে তো সামনের দিকে যাবেই না, আরও পিছনে চলে আসবে। তা তোমরা সব সময় সবার ভিডিও দেখবা, তাহলে তোমরা জানতে পারবা, শিখতে পারবা। ভিডিওতে কিন্তু অনেক কিছু শেখার আছে। আমরা সবার সবার ভিডিওতে কিন্তু অনেক কিছু শিখি। আমি হয়তো অনেক কিছু জানি না, আমি অনেকের ভিডিও, অনেক আপুদের ভিডিও দেখে, ভিডিওর কথা শুনে আমি কিন্তু সেগুলো সংশোধন করে নিয়েছি। তা না জেনে না বুঝে এভাবে তোমরা কমেন্ট করবে না। সব সময় তোমাদেরকে সব আপুরাই বলে, আর আমিও বলতেছি। আর গত ভিডিওতে আমার অনেক আপু আমার যে পিঠা তৈরি করেছিলাম, আমার অনেক আপু পছন্দ করেছে, আমার অনেক আপুরা আমার পিঠা খেতে চেয়েছে। তা যে আপুরা পিঠা খেতে চেয়েছে আমার বাসায় চলে এসো, আমি অবশ্যই তোমাদেরকে আরও সুন্দর সুন্দর পিঠা তৈরি করে খাওয়াবো আমার যতদূর সম্ভব। এই শীতের সময় চলে এসো আমার বাসায়, আমার তো ভালো লাগবেই। আর আমি কিন্তু খাওয়াতে বেশি ভালোবাসি। আর দেখো আমার গলার ভিতরে কেমন যেন ব্যাঙ ডাকতেছে, ব্যাঙ ডাকতেছে আর লাফালাফি করতেছে, গলা তো খুসখুস করতেছে, কথা বলতে গেলে কেমন জানি কথা আটকে যাচ্ছে। এমন কেন হচ্ছে? কথা বলতে গেলেই কাশি লাগতেছে। তাই বেশ শীতের সময় ভালো ছিলাম, এখন তো ঠান্ডা কমে গেছে, তারপরে দেখো গলার বারোটা তো বেজেই গেছে। তো এখানে কিন্তু আমি কেনাকাটা করে যে তোমাদের ভাইয়া এখানে হিসাব করে, এখানে কিন্তু একটা ঘটনা ঘটেছিল। উনি কিন্তু আমাদের একটা প্রোডাক্টের দাম সে ধরেইনি, আমরা দুইটা নিয়েছিলাম একসঙ্গে, উনি একটার প্রাইস রেখেছিল আর একটা রাখিনি। পরে তোমাদের ভাইয়া হিসাব করে বলল যে এখানে তো একটু গরমিল আছে হিসাবের। পরে দেখলো, দেখে কিন্তু সে অনেক খুশি হয়েছিল যে অনেক ধন্যবাদ দিচ্ছিল, কারণ অনেকে দেখাচ্ছে এই কাজটা করে না। তা আমার কথা হলো যে একজনের ভুল হতেই পারে, তাই না? আমি কেন ভুল করব? আমি তো ভুল সেটা সংশোধন করেই দিতে পারি। 2 টাকার জিনিস, 10 টাকার জিনিস, না হয় 100 টাকার জিনিসই আমি নিয়ে আসলাম। সেই 100 টাকার জিনিস কয়দিনই বা যাবে আমার বলেন? এই জন্য আমি সবসময় চেষ্টা করি মানুষকে যেন না ঠকাই, মানুষ আমাকে যেন না ঠকায়। ঠিক সেইভাবে আমি যদি মানুষকে ঠকাই, মানুষ কিন্তু আমাকে ঠকাবে। তা দেখো নিরালায় এসে আমি কিন্তু ফুচকা নিয়ে বাসায় ফিরেছি। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তাই এখানে আমরা 3 মাপে ফুচকা খেয়েছি। ফুচকা খেতে কার কার ভালো লাগে আমার কমেন্টে লিখে যাবে ছোট্ট করে, আর লাইক কমেন্ট দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আমি বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।